আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে চলে আসলাম ভাইরাল কিছু সিরামিক্সের কালেকশন মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। প্রথমে যে সুন্দর সুন্দর সার্ভিং ডিশগুলি দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে সিরামিক্সের। এগুলোর প্রাইস থাকবে 150 টাকা করে। দেখতে ছোট কিন্তু জিনিসগুলি খুবই সুন্দর। আপনি যদি এগুলোতে কোনো কিছু সার্ভ করেন, আচার ধরনের জিনিস বা যে কোনো ফিরনি জিনিস, খুবই সুন্দর লাগবে দেখতে। এরপরে যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে 50 টাকা। আজকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনার সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে, এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা করে। এই গোল্ডেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরকম সুন্দর যদি কালেকশনগুলো আপনারা পেতে চান, চলে আসতে হবে মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোডে। এখানে ইব্রুন সিরামিকে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। এটা দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে রেড কালার, এটার মধ্যে আরেকটা থাকবে হচ্ছে গ্রিন কালার। প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। এখন কিছু রাইস প্লেট দেখিয়ে দিচ্ছি। এই এক কালারের রাইস প্লেটগুলো খুবই সুন্দর, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। দেখুন এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কালার, চারটা কালার পাবেন। এটা হচ্ছে প্রথমটা দেখলাম সি গ্রিন, এখন হচ্ছে হোয়াইট, এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, মানে প্রিন্টের মধ্যে। প্রিন্টেরটাও আপনারা প্রাইস পাবেন হচ্ছে 200 টাকা করে। আর এই যে ইয়েলোটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। সুন্দর সুন্দর অনেক কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকছে, পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। সরাসরি শপে গিয়ে আপনাদের সব কালেক্ট করতে হবে। সিরামিক্সের কোনো কালেকশানে আপনারা হোম ডেলিভারি পাবেন। এখানে জুসের একদম স্ট্রটা হচ্ছে আপনার কাচের, এই সম্পূর্ণ সেটটা পাচ্ছেন হচ্ছে আপনারা 350 টাকা করে। এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু হচ্ছে 350 টাকা। তবে আমি যে প্রাইস বলছি, আপনারা যদি বার্গেনিং করতে পারেন আর একটু কিছুটা কমে আসবে এগুলোর প্রাইস। ওনাদের আস্কিং প্রাইস হচ্ছে এই প্রাইস। তো আমি আস্কিং প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মগের কালেকশন। এখানে এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওনারা 250 টাকা করে 300 টাকা করে চায়। তো আপনারা চাইলে এগুলোও নিতে পারেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর। এখন যে রাইস প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 200 টাকা করে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালারের বর্ডার থাকবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটার বর্ডারটা থাকবে হচ্ছে গ্রিন কালারের, কিন্তু প্রাইস একই থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। দেখুন এটার বর্ডারটা হচ্ছে গ্রিন কালারের, এটার প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে প্রিন্টের, এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। এই প্লেটগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। এখন একটা সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সার্ভিং ডিশটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে, হোয়াইট কালারের মধ্যে। আর মাল্টি কালারের মধ্যে, মানে এই যে sea green colour, yellow colour, red কালারের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন, এটার পার পিস থাকবে হচ্ছে 1200 টাকা করে। এটা অনেকটাই ডিপ, আপনারা যে কোনো ধরনের রাইস থেকে শুরু করে যে কোনো ধরনের খাবার কিন্তু চাইলে সার্ভ করতে পারবেন, এতটাই ডিপ। এখন দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ইব্রুন সিরামিক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, তাজমহল রোড, 23/14 ব্লক সিতে অবস্থিত। তো আপনারা এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন অথবা ফোন করেও আপনারা শপে একবার ঘুরে আসতে পারেন। এই দোকানটাতে আপনারা চাইলে ডিনার সেট সহ ল্যাম্প শেড সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। চলুন এখন কিছু বাটির কালেকশন দেখে আসি।
এখন আপনাদের সাথে যে বাটিগুলি বা যে সার্ভিং সিরামিক্সের ডিশগুলি দেখাবো সেগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু 100 টাকা। এই পাতাগুলি, পাতা শেপের এগুলো কিন্তু 100 টাকা। এখানে ফিশ শেপে দেখতে পাচ্ছেন, এই ফিশ শেপটাও 100 টাকা করে থাকবে, পেয়ে যাবেন মোহাম্মদপুর কৃষি মার্কেটে।